চলে গেল। তো আজকে নতুন একটা রেসিপি হচ্ছে। কি রেসিপি হবে আগে বলে দাও।
হুম, শিখে আসলাম একটু।
কি
ড্রাই চিলি চিকেন করবো, ড্রাই চিলি চিকেন করবো।
এদিক তাকি বলো। Dry chili chicken. তো তোমরা এই রেসিপিটা কে কে খেয়েছো আর কে কে বানিয়েছো, বানাতে পারো, কমেন্টে বলবে। তো এই দেখো ড্রাই চিলি চিকেনের চিকেন রেডি। আর এদিকে কাটা ফাটা চলছে, এই ক্যাপসিকাম, লঙ্কা, আদা, এটা পেঁয়াজ, রসুন ছাড়ানো হবে। চলো দেখতে থাকো। যাচ্ছে কর্নফ্লাওয়ার, অনেক দেবো। তো এদিকে ডিম, আদা, রসুন, পেঁয়াজের পেস্ট, তারপরে এদিকে গেল চাট মশলা, একটু কালো মির্চি মানে গরম মশলা গুঁড়ো, আর এদিকে কর্নফ্লাওয়ার দেওয়া হলো কেবলই। তো ভালোভাবে ম্যারিনেট করা হচ্ছে জিনিসটাকে।
একটু হালকা হালকা হালকা, ওর হাফ ওর হাফ ওর হাফ, থাক থাক।
আর একটু দেওয়া লাগবে বলছে, মেন শেপ ওটা যেভাবে বলছে সেভাবে করতে হবে। এটা হচ্ছে হুম তোল। এর ভেতরে কি গেছে? ক্যাপসিকাম, রসুন, আর কি গেছে?
আদা
আদা আর
লঙ্কা,
লঙ্কা। ক্যাপসিকাম, রসুন, আদা, লঙ্কা, তাই তো? আরে কিছু না, জিরে দিচ্ছিস নাকি এবার?
না না,
হুম নে দিয়ে দে।
এটা কি
পেঁয়াজ চলে গেল, সস চলে যাচ্ছে এবার। চিপে চিপে সস দিচ্ছে, একটু রাখছে না ভাই। আবার সোয়া সস চলে গেল কালার আনার জন্য। সোয়া সস দেখো আবার আর একটা দিচ্ছে, একটাতে হবে না বলে আবার একটা দিল। পরিমাণ মতন দিয়ে নিতে হবে।
দেখে দেখে
দাদা দে চলে গেল।
ওগুলো তো পকোড়া তাই না ভাই? জন্য একটু দিয়েছে আমাকে। সেই সেই এই দেখো রেডি, তোরা চেক করে দেখার দরকার।
আমি আমার ফটো তুলে দাও। মাত্রা ছাড়া স্বাদ।
সেই সেই সেই
ভাই রান্না করেছে তো।
আহা সেরা সেরা সুপার। দেখো পাতে চিলি চিকেন পড়ে গিয়েছে, গ্রেভিটা একটু কম হয়েছে গাইস, ঠিক আছে, গ্রেভিটা একটু কম হয়েছে।
জগটা জল আছে, জগটা জল আছে।
তো রুটি দিয়ে আর এই ড্রাই চিলি চিকেন দিয়ে খেয়ে দেখা যাক কেমন। আহা সেই সেই অসাধারণ। হ্যাঁ ক্যাপসিকাম সুপার সুপার।